Your mouth, I want to see your smoke. Oh. Oh. Smoke আসতেছে না।
ইউনিভার্সিটি ক্যাম্পাস ফলের শেষের দিকে, গাছের পাতা সব ঝরে পড়ছে,
Yes!
দেখতে ভালো লাগছে। তবে যে সমস্ত গাছের পাতা একদমই ঝরে পড়েছে সেই গাছগুলোকে দেখতে একটু খারাপ লাগছে।
Yes! Yes!
আবারও স্প্রিংয়ের সময় গাছে পাতা আসবে।
Yes!
তুমি কি অনলাইন ক্লাস লাইক করো?
Yeah, because আমি আমার ফ্রেন্ডের সাথে মিট করব।
বাংলাদেশে অনলাইনে ক্লাস করেছিলা তুমি, তাই না?
হ্যাঁ
ল্যাপটপে বসে বসে, বাট এখানে তোমাদের অনলাইনে ক্লাস হয় না।
হ্যাঁ, কিন্তু আমি তো online class like.
Do you like my university?
Yeah, but do you want to buy some uh like those restaurants smell so good?
<laughs> No, we need to be very careful about the halal and haram, okay? So আহিয়াতকে নিয়ে একটু ইউনিভার্সিটিতে আসছি। ইউনিভার্সিটিতে এক্সিবিশন হচ্ছে, এই হচ্ছে এক্সিবিশন, বিভিন্ন ধরনের ছবি। It looks good. Ahiyat, do you like this?
Okay. Okay. I don't like I, I don't like I don't like any of them because they're not characters.
Do you like this exhibition?
They're just for big characters or what. I don't like them. I don't like these. It's so oh, oh my god. I like this one more.
You like, you like this one?
Amazing. Yeah, look. And this one, Mama, Hello Kitty.
Okay.
And what else? Ew, Roblox there? Blah, disgusting. Look at behind you, Mama. So city. Look behind you.
যারা বাইরে থাকেন তারা নিশ্চয়ই জানেন বাইরে বাচ্চা কাচ্চা লালন পালন করা কতটা কঠিন। এখানে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, কোনো আত্মীয় স্বজন নেই। বাচ্চার পুরোটা দায়িত্ব কিন্তু নিতে হয়, সেটাও কিন্তু আবার শেয়ার করে নিতে হয়। বাবা মা দুজনে মিলে একসাথে বাচ্চাকে সময় দেওয়ার মতো সময় কিন্তু নেই। যখন একজন জব করছে তখন আরেকজন বাচ্চার টেক কেয়ার করছে, আবার ভাইস ভার্সা, যখন আরেকজন ফ্রি থাকছে তখন আরেকজন বাচ্চার টেক কেয়ার করছে। ঠিক এভাবেই বাইরের লাইফটা চলে যায়। এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং, কিন্তু সেই সাথে এখানে কিন্তু একটা ভালো জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে পারিবারিক যে বন্ধনটা, স্বামী স্ত্রী পাশাপাশি বাচ্চা, এদের মধ্যে যে সম্পর্কটা, সে সম্পর্কটা খুবই চমৎকার হয়ে থাকে। কারণ তারা সবাই জানে কার স্ট্রাগল কতটুকু, কার কন্ট্রিবিউশন কতটুকু, কার ডেডিকেশন কতটুকু। এখানে মেয়েরা ফাইন্যান্সিয়ালি অনেকভাবেই হেল্প করে তার হাজব্যান্ডকে বিভিন্নভাবে, যেটা দেশে পসিবল হয় না আসলে, কিন্তু বাইরের দেশে এটা কিন্তু পসিবল। আর সেক্ষেত্রে হাজব্যান্ডদেরকেও অনেক কিছুতে ছাড় দিতে হয়, কারণ হাজব্যান্ডদেরকে তখন বাসার অনেক কাজ করতে হয়, কিন্তু তারা দুজনেই কম্বাইন্ডলি এই সব কিছু করে হাসি মুখে একটা ভালো ভবিষ্যতের জন্য, সুন্দর একটা জীবনের জন্য, বাচ্চার একটা সুন্দর সিকিউরড লাইফের জন্য, যেটা খুব ইম্পর্ট্যান্ট। এবং বাইরের দেশে আসলে এই জিনিসটা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। এখানে প্রিয়জন, আপনজন বলতে এই হাজব্যান্ডের আপনজন হচ্ছে তার ওয়াইফ, ওয়াইফের আপনজন হচ্ছে তার হাজব্যান্ড। তারা বাচ্চার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করে ভালো থাকার জন্য, নিজেরা ভালো থাকার জন্য, বাচ্চার ভবিষ্যৎকে সিকিউর করার জন্য। সব মিলিয়ে এই স্ট্রাগলটা কিন্তু অন্য লেভেলের একটা স্ট্রাগল, যেটা যারা দেশে থাকেন তারা কিন্তু কখনোই বুঝতে পারবেন না। বাইরে আসলে বাবাদের কন্ট্রিবিউশনটা বেড়ে যায়। দেশে থাকতে আমিও কিন্তু বাচ্চাকে সময় দিয়েছি, কিন্তু এতটা সময় আমি কখনো দিইনি। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।